দেশের সবচেয়ে বড় বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলার নজর এবার ইউরোপ ও মধ্যপ্রাচ্যে। তাদের বর্তমান বহরে পঁচিশটি উড়োজাহাজ থাকলেও তারা থামতে নারাজ। লন্ডন ও রোম রুটে ফ্লাইট চালুর জন্য জোর চেষ্টা চালাচ্ছে ইউএস বাংলা। শুধু তাই নয়, এবছরই মদিনাতেও ফ্লাইট শুরুর পরিকল্পনা করছে এই বিমা সংস্থাটি।
আমাদের বহরে ইতিমধ্যে প্রায় পঁচিশটা এয়ারক্রাফট যোগ হয়েছে। আমাদের চলতি বছর আমাদের প্ল্যান আছে বেশ কিছু বিগার এয়ারক্রাফট এবং আমাদের ডোমেস্টিক ফ্লাইট অপারেট করার জন্য আরও বেশ কিছু ছোট এয়ারক্রাফট আমাদের বহরে যোগ করার পরিকল্পনা আছে। এবং সাথে সাথে ছাব্বিশের লাস্ট মানে শেষের দিকে আমাদের পরিকল্পনা আছে ইউরোপের বিভিন্ন ডেস্টিনেশনকে টার্গেট করে এবং সাথে আমাদের মদিনা রুটটাকে আমাদের প্ল্যানের মধ্যে রেখেছি। এবং সাথে আমি বলবো যে আমাদের ফ্লাইট ফ্রিকোয়েন্সি বাড়ানোর একটা পরিকল্পনা আছে বিভিন্ন ডেস্টিনেশনগুলোতে। সব কিছু মিলে আসলে ডিপেন্ড করবে ওভারঅল যে Aviation যে মার্কেট সেটার উপর ডিপেন্ড করে। এবং আমরা আসলে অন্যদের মতো থার্ড টার্মিনালকে কেন্দ্র করে বেশ কিছু পরিকল্পনা আমাদের আছে, বাট ডিপেন্ডস অন অপারেশন। আসলে ফর্মালি যদি থার্ড টার্মিনালের মাঝে অপারেশন হয় এবং নতুন গভর্নমেন্টের যে কিছু স্ট্র্যাটেজিক যেসব প্ল্যানগুলো আছে সেটার উপর বেস করে আমাদের আসলে বিজনেস প্ল্যানটাকে আমরা আসলে পর্যালোচনা রেখেছি।
এদিকে ভারতের ভিসার নিয়ম কড়াকড়ি হওয়ায় কলকাতা ও চেন্নাই রুটে ফ্লাইট সংখ্যা অনেক কমাতে হয়েছে। একসময় ইউএস বাংলা এয়ারলাইন্স ঢাকা কলকাতা রুটে একুশটি, অর্থাৎ প্রতিদিন একাধিক ফ্লাইট চালাতো, অথচ এখন তারা সপ্তাহে মাত্র চারটি ফ্লাইট পরিচালনা করছে। চিকিৎসা গন্তব্য চেন্নাই রুটে তাদের ফ্লাইট সংখ্যা নেমে এসেছে সপ্তাহে মাত্র তিন দিনে।